Hello guys, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো মজাদার একটা ডিমের রেসিপি, আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে ডিম ভুনা। এটা খেতে কিন্তু ভীষণ মজাদার, একবার তৈরি করে খেলে বারবারই আপনার তৈরি করে খেতে ইচ্ছে করবে। তা চলুন দেখে নিই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি। এর জন্য এখানে আমি 6টা ডিম ভালো করে সিদ্ধ করে ছুলে নিয়েছি। এখন আমি ডিমগুলোর গা এভাবে একটু কেচে দেব, যাতে রান্নার পরে এর ভিতরে মশলাটা ভালো মতো ঢুকে যায়। এখন দিয়ে দিলাম সামান্য লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে ডিমটাকে মেখে নেব। এখানে আমি 1.5 কাপের মতো মিষ্টি কুমড়া কুচি নিয়েছি, এটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিব 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে ডিমগুলোকে লাল করে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। ডিম ভাজার এই তেলে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটাকেও লাল করে ভেজে নেব, হালকা লাল করে ভাজবো। এই যে এভাবে ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিব 2 চা চামচ আদা রসুন বাটা। 2 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দিয়ে এটাকেও ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম খানিকটা জল। এবার আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দিব 1.5 চা চামচ মরিচের গুঁড়ো। দিয়ে দিলাম 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া। মশলাগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। খেয়াল রাখবেন মশলাটা কিন্তু ভালো করে কষাতে হবে, তাহলে কিন্তু তরকারিটা খেতে বেশ মজার হবে। মশলাটা কষিয়ে নিলাম। এবার এখানে কুচিয়ে রাখা মিষ্টি কুমড়োগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব।
দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। এবার আমি 2 মিনিটের জন্য ঢেকে রাখবো, তবে খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। এবার আবার আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। দিয়ে দিলাম হাফ কাপের মতো জল। জলটা দিয়ে নেড়ে চেড়ে দিলাম। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। এবার ঢেকে রাখবো 2 মিনিটের জন্য। চুলার জাল অবশ্যই মিডিয়াম রাখবেন। 2 মিনিট পর ঢাকনা খুলে দিলাম। আবার একটু নেড়ে চেড়ে দেব। মিষ্টি কুমড়াগুলো কিন্তু এ পর্যায়ে সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। এই যে ডিম ভুনাটা কিন্তু হয়ে গেছে। দেখুন, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে ভীষণ মজাদার। আশা করি রেসিপিটি আপনারা বাড়িতে তৈরি করবেন আর কমেন্টে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে আমার দেওয়া নতুন রেসিপিটি সবচেয়ে প্রথম আপনি দেখতে পারেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন।